Hello everyone, good morning. কেমন আছো সবাই? আইও ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি। সো একটা নতুন ব্লগে অনেকখানি welcome জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর জানো তো আজকের হচ্ছে সোমবার, আর সকালবেলা দেখো কত পাখি এসছে না, দেখে খুব ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন মাঠ ঘাট সব জায়গায় তো ভিজে রয়েছে, তার জন্য মাঠ ঘাটে যেতেও পারছে না, ধান টান কিছু খেতেও পারছে না। আর শহর অঞ্চলে খুব বেশি পাখি দেখা যায় না, তবু এসছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। তো একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম, তো তুলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ারও করলাম। আজ সোমবারের দিন আমাদের বাড়িতে শিব ঠাকুর রয়েছে, মা একটু ভালো করে পুজো দিল। তো ভাবলাম একটু এই ভিডিও ক্লিপটা তুলে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। এই বছরে দেখো একটা দিন আসে যে এই দিনগুলো, এই যেরকম ধরো জন্মাষ্টমী, যেরকম ধরো হচ্ছে ধরো এই যে রথ বলো, যাই বলো, দুর্গাপুজো বলো, যাই বলো না কেন, প্রত্যেক বছর কিন্তু একবার করে আসে প্রত্যেকটা ঠাকুরের এক একটা মানে দিন সেরকমই। তো এইবার তো শ্রাবণ মাসে আমি জলও ঢালতে পারলাম না, বাবারা দাদা বাবা যায় তারকেশ্বর, ওই ভুবনেশ্বর, চন্দনেশ্বর, ওরা এরমই যায়, দু তিন দিন ধরে গিয়ে গিয়ে জল ঢেলে ঢেলে আসে। তো এবছর না সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি, ওর জন্য যেতে পারলো না। আর আমি যাই, আমি যাই বলতে এই আট নম্বর থেকে আমাদের এখান থেকে জল তুলে এনে আমাদের এই বাবার মাথায় জল ঢালা হয়, ওর জন্যে যাওয়া হয়। তো এবছর না আমি যাবো ঠিকই, কিন্তু আমি জল ঢালতে পারবো না। এই যে আমার ঠাম্মা শাশুড়ি মারা গেছে, যারা আমার পুরানো ভিউয়ার্স আছো তারা কিন্তু জানো, তার জন্য আমি দিতে পারবো না। তো সবাই যাবে, সবার সঙ্গে আনন্দ করতে করতে যাবো, আবার আনন্দ করতে করতে আসবো। তার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। আমরা কয়েকজন মিলে যাচ্ছিলাম, যাবার কথা অনেকেই ছিল, তো সময় সুযোগ যদি না কেউ কোলাতে পারে কী করে যাবে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, জানি না। যাই হোক আমরা ছজনা মিলে যাচ্ছিলাম। জানো তো ওখানে যাবার পর এত ভালো লাগছে মনটা, কি প্রত্যেকটা রাস্তায় রাস্তায় লোকজন ভর্তি। আর একটা জিনিস খুবই মানে মনে থাকবে, রাস্তাঘাট এত গরম হয়ে গেছিলো, পায়ের চামড়া না মানে কি বলবো ঠসকা পড়ে যাচ্ছে এমনটাই হয়েছিল। খুব মানে যেতে যেতে একটু ভিডিও করেছি, হ্যাঁ বলতে পারো অনেকটাই ভিডিও এইটা নিয়েই ভিডিও করেছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেককে দেখছি ঢালছো জল, অনেকে ভিডিও করছো, পুজো করছো, বাবার মাথায় জল ঢালতে খুবই ভালো লাগছে দেখতে এগুলো। আর আমিও আজকে করতে পারলাম না, যদিও বাবার মাথায় জল ঢালতে পারলাম না, কিন্তু আমি গেছিলাম। আমার খুব ভালো লাগছে যেতে, গেলাম, আনন্দ করলাম, অনেক ভিডিও বানালাম, রিলস বানালাম, তো সেগুলোও তোমাদের সঙ্গে একে একে করে শেয়ার করেছি। তো দেন ভাবলাম না আজ একটু বড় ভিডিও দেওয়া যাক, তার জন্যে দেখো ওখানে আমরা পৌঁছে গেছি। আর কি ভালো লাগছে, প্রত্যেকটা রাস্তায় রাস্তায় গান চলছে আর দলে দলে লোক যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। অনেকে যাচ্ছে নামখানায়, অনেকে যাচ্ছে আট নম্বর, কেউ যাচ্ছে তারকেশ্বর, যার যেখানে ভালো লাগছে, যেখানে বাবা চাইছে সেখানেই যাচ্ছে। তো এই করতে করতে আমরা যাচ্ছিলাম সবাই মিলে, ভিডিওর মধ্যে আমি সবাইকে নিয়েছি একটু একটু করে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। I hope তোমাদের অনেক ভালো লাগবে।
যেন ঢাক আছে আর কাঠি নাই, তোরে ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, চল পলায়ে যায়। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন আর উঠান লাগে শুধু ব্যাকা, আমার উঠান লাগে শুধু ব্যাকা। চল পলায়ে যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল।
তো দেন তোমরা তো ঠাকুরটা দেখতেই পেলে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর সাজিয়েছে। বছরে একবার এই দিনটা আসে তো সাজাবে না, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, কি ভালো লাগছে যে। তারপরে দিন দেখো ওখানে কিন্তু জল ঢালা হলো না, ওখান থেকে আমরা চলে এসেছিলাম আমাদের কালী মন্দিরে, পাশে শিব মন্দির রয়েছে সেখানে। তো সেখানে এসছি, পরে দেখো দিদিরা সবাই ঢুকে গেছে ভেতরে, আমি আর একটা মাসি দাঁড়িয়েছিলাম, যেহেতু আমি ঢুকবো না তার জন্য আমি আর বললাম মাসিকেও বললাম যে মাসিও ঢুকবে না। আর তোদের মাসিকে বললাম আমার ভিডিওটা তুই একটু ধরে দে মাসি, আর আমি একটুখানি প্রণাম করে নিই ঠাকুরকে। তো আমি প্রণাম করছিলাম, আমার একটু ভিডিও ক্লিপ তুলে দিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর জানো তো আজকে সকাল থেকে আমিও না খেয়েছিলাম, যেহেতু একটু সবার সঙ্গে যাব, পুজো নাই বা দিলাম, যাই হোক চলো ঠাকুরের কাছে যাচ্ছি, একটুখানি না খেয়েই থাকলাম। তো স্নান করা কমপ্লিট, তারপরে দেন এসে আমি খেলাম। আজ রাত্রে জানো তো আমাদের বাড়িতে হবে তাল দিয়ে নারকেল পিঠে, তার জন্যে মা কী করেছে তালটা চুড়েছে আর বৌদি গরম করতে বসিয়েছিল, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর কিছু কিছু জিনিস এই যে তুলে ধরছি, সবটাই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আমার ভিডিও আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দাও প্লিজ, সবাই আমার পাশে থেকো, আমি সবাই পাশে আছি, সবাইকে ভিডিও দেখছি, লাইক করছি, কমেন্টও করছি। আর যাদের পেজ নতুন আজকে চোখের সামনে সেটাকে ফলো করে দিচ্ছি কিংবা সাবস্ক্রাইবও করে দিচ্ছি।
তো চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো চলো কাল কিন্তু আসছে একটা নতুন একটা জিনিস আসবে, তোমরা সবাই দেখতে পাবে। তো কী জিনিসটা আসছে, খুব স্পেশাল একটা দিন আসছে কালকে, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার আমাদের টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।